ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় লিখিত এবং এমসিকিউ মিলে টোটাল তুমি একশো মার্কসের মধ্যে বিয়াল্লিশ বা একচল্লিশ মার্ক পেলেই তুমি চান্স পাবা বা নিশ্চিত একটা সিট পাবা। এটা কি সঠিক? অ্যান্সার আছে হ্যাঁ, সঠিক। তবে এখানে কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে কোশ্চেনের উপর ডিপেন্ড করবে। কোশ্চেন যদি খুব একটু হার্ড হয় তাহলে কিন্তু এই ব্যাপারটা ঘটবে, যেটা আমাদের সময় ঘটছে, অর্থাৎ লাস্ট ইয়ার, অর্থাৎ চব্বিশ পঁচিশে, ঠিক আছে। আমাদের সময় কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রিটা একটু কঠিন করছিল, that's why কিন্তু একচল্লিশ পেয়েও চান্স পাইছে, তবুও ভালো সাবজেক্টে পেয়েছে, ফিজিক্সের মতো সাবজেক্ট পাইছে। আবার কেউ বিয়াল্লিশ পেয়েও ফিজিক্সের থেকে নর্মাল সাবজেক্ট, এখানে যে মার্কটা দেখতে পাইতেছো সে কিন্তু লেদার ইঞ্জিনিয়ারিং পাইছে, তার মার্ক ছিল বিয়াল্লিশ পয়েন্ট পঁচাত্তর। প্রশ্ন হচ্ছে তার এক মার্ক বেশি হওয়ার সত্ত্বেও কেন সে নর্মাল সাবজেক্ট পেলো, মানে লেদার ইঞ্জিনিয়ারিং পেলো, ফিজিক্স কেন পেলো না? এটার উত্তর হচ্ছে তার ফিজিক্সে মার্ক কম, কারণ ফিজিক্স সাবজেক্ট পাওয়ার জন্য রিকোয়ারমেন্ট মার্ক হচ্ছে বারো ফিজিক্সে থাকতে হবে, এই মার্কটা তার ছিল না, নাইন পয়েন্ট টু ফাইভ, এই কারণে তার লেদার ইঞ্জিনিয়ারিং আসছে মার্ক একটু বেশি পাওয়ার পরেও, ঠিক আছে। তো প্রশ্ন হচ্ছে তুমি কি বিয়াল্লিশ পেলে চান্স পাবা এবছর? অ্যান্সার হচ্ছে পেতেও পারো, আবার নাও পেতে পারো, কারণ সেটা ডিপেন্ড করবে কোশ্চেনের ওপর। কোশ্চেন যদি মিডিয়াম করে তাহলে ধরে রাখো, যদি মিডিয়াম লেভেলের কোশ্চেন হয় তাহলে যদি পঞ্চান্ন পাও তুমি চান্স পাবাই পাবা, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অ্যান্ড যদি ইজি করে কোশ্চেনটা, যদি একদম ইজি হয়ে যায়, যেমন লাস্ট মেডিকেলের কোশ্চেন কিন্তু অনেক ইজি হয়েছিল, তো এরকম কোশ্চেন করলে কিন্তু অ্যাটলিস্ট ষাট পেতে হবে, ঠিক আছে, একশো মার্কসের মধ্যে, অর্থাৎ লিখিত এবং এমসিকিউ দুটো মিলে যদি ষাট পাও তাহলে তুমি ইজিলি চান্স পেয়ে যাবা। আমি একটা ফেসবুকে পোস্ট করছিলাম, যাদের গাইডলাইন লাগবে মেসেজ করো, কী সম্পর্কে জানতে চাও। তো অনেকেই অনেক কোশ্চেন জিজ্ঞাসা করছে, আমি অ্যান্সারও দিয়েছি। তো সেই কোশ্চেনগুলো আমি পরে একটু শোনাই তোমাদের। হ্যাঁ দেখো, এই কোশ্চেনগুলো কিন্তু তোমারও জানা দরকার। তো এখানে দেখো, প্রথমে একজন কোশ্চেন করছে ডিইউ এক্সামে কত মার্ক পাইলে সেফ? আমি অ্যান্সার দিয়েছি কোশ্চেন খুব কঠিন হলে পঁয়তাল্লিশ পেলেই চান্স পাবা, তবে যে সাবজেক্ট কঠিন হবে সেখানে ভালো করতে হবে, আর কোশ্চেন মিডিয়াম হলে পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এবং যদি ইজি হয় তাহলে ষাটের আশেপাশে যাবে আর কি, প্রত্যেক ক্ষেত্রে একশো মার্কসের মধ্যে। তো তারপর বলছে যে এইচএসসি এবং এসএসসি এর রেজাল্টের কি হিসাব করবে চান্স পাওয়ার জন্য? অ্যান্সার হচ্ছে হ্যাঁ। তারপর সাফিয়া জানতে চাইছিল কিভাবে পড়তেন, মানে ম্যাথ, ফিজিক্স, বায়োলজি কিভাবে পড়তেন। আমি অ্যান্সার দিয়েছি বায়োলজি মূল দাগানো বই আর পিসিএম অল ভার্সিটির কোশ্চেন সলভ করছি, এভাবেই আমি পড়ছিলাম। তারপর তানহা বলছে ভাইয়া জিএসটি এর জন্য ফিজিক্স আর কেমিস্ট্রি কীভাবে পড়ব, উদ্ভাস ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক কি এনাফ? অ্যান্সার হচ্ছে yes enough and more practice, attend more exam with try to solve your mistake question. তারপর বলছে রূপালী ইসলাম, জিএসটিতে কি বাংলা ইংলিশ দাগানোই লাগবে, আর বায়োলজির জন্য কি উদ্ভাসের প্রিপারেশন বুক এর কোশ্চেন ব্যাংক এনাফ হবে? আমার বায়োলজি মেইন বুক করা হয়নি তেমন।
এটার অ্যান্সার হচ্ছে না, বাংলা ইংলিশ ম্যান্ডেটরি না। বায়োলজিক্যাল সাবজেক্ট মানে ফার্মেসি, জেনেটিক্স, মাইক্রোবায়োলজি পড়তে চাইলে মেইন বুক ভালোভাবে পড়ো এবং ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাইতে চাইলে মেইন বুক দরকার নাই। তারপর আবার বলছে জেএসটিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা দাগানো এনাফ না ইংলিশ বা বাংলা দাগাতেই হবে? অ্যান্সার হচ্ছে enough, Bangla English no need. Math পারি না, শুধু বাংলা প্রিপারেশন নিচ্ছি, এখন বাংলার সাথে ইংলিশও পড়তে হবে কি নাকি শুধু বাংলা পড়তে হবে? তো এটার উত্তর হচ্ছে I think English পড়াই বেটার, কারণ ইংলিশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তেও অবশ্যই অ্যান্সার করতে হবে। আর যদি ইংলিশে একেবারেই উইকনেস থাকে তাহলে তুমি বাংলা দাগাতে পারো। তারপর কোশ্চেন হচ্ছে এ প্লাস না পেয়েও কি চান্স পাওয়া যায়? অ্যান্সার হচ্ছে অবশ্যই পাওয়া যায়, আমার অনেক বন্ধুও চান্স পেয়েছে। তারপর বলছে ভাইয়া ডিইউ ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এর জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক করলে এক্সট্রা কোনো বেনিফিটস পাবো নাকি শুধু ভার্সিটি কোশ্চেন ব্যাংকই ইনাফ? তো এটার অ্যান্সার হচ্ছে এমসিকিউ এর জন্য varsity standard question specially D U R U SUST question solve করা যথেষ্ট, আর রিটেনের জন্য ইঞ্জিনিয়ারিং কোশ্চেন সলভ করতে হবে ডিইউ ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। তারপর হচ্ছে ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস? অ্যান্সার হচ্ছে for D U short syllabus enough, but দুইটা এমসিকিউ ফুল সিলেবাস থেকে আসতে পারে, এজন্য ফুল সিলেবাসের প্রয়োজন নাই। তবে আমাদের সময় এগ্রি ইউনিভার্সিটি, সাস্ট, জগন্নাথে ফুল সিলেবাস থেকে দুই তিনটা কোশ্চেন আসছিল। তারপর বলছে ভাইয়া আমার একটা চ্যাপ্টার ভালো করে কমপ্লিট করে যেই ভার্সিটির টার্গেট সেই ভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করব নাকি সব ভার্সিটির কোশ্চেন ব্যাংক সলভ করব? তো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে যদি এ ইউনিট টার্গেট হয়, স্পেশালি ইঞ্জিনিয়ারিং প্লাস পিসিএম মানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ হয়, তাহলে এ ইউনিট সকল ভার্সিটির কোশ্চেন সলভ করতে হবে। অ্যান্ড যদি ডি ইউনিট টার্গেট হয় যেমন জাহাঙ্গীরনগরের জন্য, তাহলে কিন্তু লাগবে না। তো এরকম কিন্তু অনেকগুলো কমেন্ট করছে, প্রায় একশো আটষট্টিটা রিপ্লাই হয়ে গেছে। তো এতগুলো পরে আমি শেষ করতে পারবো না, হয়তো অনেক লং ভিডিও হবে। এ কারণে তোমার যেটা দরকার তুমি সেটা কমেন্ট করতে পারো অথবা ভিডিওটা কন্টিনিউ করে দেখতে পারো কমেন্টগুলো। এখন তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে যাদের মার্ক খারাপ আসতেছে উইকলি অথবা ডেইলি পরীক্ষা, এবং যাদের অলরেডি এখনও সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট অনেক বাকি আছে সিলেবাস, তো তাদের জন্য আমি একটা স্পেশাল পিডিএফ দিব। ওই পিডিএফটা তোমরা পড়তে পারো। ওই পিডিএফটা থেকে পড়লে কিন্তু ম্যাক্সিমাম কমন পাবা। আমিও কিন্তু সেখান থেকেই সব কমন পাইছি। হ্যাঁ, তো এটা যদি পড়তে পারো অবশ্যই তুমি কমন পাবা। তো প্রত্যেকটা সাবজেক্টেরই আমাদের কাছে পিডিএফ আছে, দাগানো পিডিএফ, মানে যেগুলো পরীক্ষা আসবে শুধু সেগুলোই দাগানো আছে, এবং ওগুলো যদি পড়তে পারো সকল ধরনের এমসিকিউ তুমি সলভ করতে পারবা। তো এটা নেওয়ার জন্য একটু তোমাকে আমাদের সাথে যুক্ত হতে হবে। সেটা হচ্ছে আমরা একটা এক্সাম ব্যাচ চালু করছি, বুয়েটের ভাইয়েরা এবং আমি সাথে আছি। তো তোমরা যদি এক্সাম ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু সেই পিডিএফটাও পেয়ে যাবা এবং সাথে আমাদের গাইডলাইনও পেয়ে যাবা। যে যখন যে প্রশ্নের অ্যান্সার জানতে চাও তখন সেই প্রশ্নের আমরা অ্যান্সার দেবো। প্লাস তোমাদের কোনো কোশ্চেন থাকলে, যদি কোনো ম্যাথ বুঝতেছো না, আমাদেরকে দিবা, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো এই এক্সাম ব্যাচ প্লাস পিডিএফগুলো নেওয়ার জন্য জাস্ট তোমাকে একশো ষাট টাকা পেইড করতে হবে। তুমি যদি একশো ষাট টাকা দিয়ে নিতে চাও তাহলে নিতে পারবা। এই জন্য যোগাযোগ করতে পারো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। নাম্বারটা আমি ডিসপ্লেতে লিখে দিতেছি, zero one double seven zero nine eight double one three five. এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করার পর আমার সাথে যোগাযোগ করতে পারো, অথবা যদি ডিরেক্ট টাকা পাঠাতে চাও তাহলে উপরের নাম্বারে তুমি বিকাশ করতে পারো, zero one seven nine two nine two zero nine two four.